কারণ প্রধানমন্ত্রী যাবে, একে ফর্টি সেভেন নিয়ে বসে থাকবে, প্রধানমন্ত্রী যাবে কলিকাতায়, কাজ মিটিয়ে নিয়ে যখন বেরিয়ে চলে যাবে, আবার মিলিটারিরা নামে চলে যাবে, আপনার ঘর আপনাকে দিয়ে যাবে। বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। রাষ্ট্রপতি যাবে একই অবস্থা, মুখ্যমন্ত্রী যাবে একই অবস্থা। কে বলছে আমি প্রধানমন্ত্রী, কে বলছে আমি রাষ্ট্রপতি, কে বলছে আমি মুখ্যমন্ত্রী, কে বলছে আমি রাজ্যপাল, কে বলছে আমি এমপি, কে বলছে আমি এমএলএ। আমার বড় পাওয়ার, আমার বড় ক্ষমতা। এরে বাঁদর মার্কারা শুনেলে, পাওয়ার একমাত্র যদি থাকতে হয়, যে পাওয়ারের কোনো ক্ষয় নাই, সেই পাওয়ারটা একমাত্র আপনার আমার সৃষ্টিকর্তা আল্লাহ। ঠিক না ভুল? জোরে বলুন। আরে তুই বলিস আমি, আমি toha siddiqui বলছি, ওই ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে এসেছি, আমার বিরাট ব্যাপার আমি। ও বলছে আমি, ও বলছে আমি রাখ, আমি রাখ। বলুন তো, জবাব দেন, সত্য কথা বলবেন। সকালটা যখন হয়, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজের গু নিজে ঘাঁটে না ঘাঁটে নে? জোরে বলুন না। ভারতবর্ষের রাষ্ট্রপতি নিজের গু নিজে ঘাটে না ঘাটে নে? বলবেন তো? ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী নিজের ঘু ঘাটে না ঘাটে নে? প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী তারা তাদের গু ঘাঁটে না ঘাঁটে নে? এমপি এমএলএ প্রধান তারা তাদের ঘু ঘাটে না ঘাটে নে? পীর সাহেব, হাফেজ সাহেব, মৌলভী সাহেব, দরবেশ সাহেব, ধর্মগুরু আমরা, সকাল হলে আমাদের গু আমরা ঘাঁটি না ঘাঁটিনি? কথা বলেন না। যারা গু ঘাটে, যাদের ঘরে দিয়ে মালিক গু ঘাঁটায়, তারা বলতে পারে আমি এই কথাটা বলতে পারবে? এ কথা বলার তাদের অধিকার আছে। তুই আমি কি রে, তুই তো গু ঘাঁটিস, তুই তো ম্যাথর, ম্যাথর যে কাজ করে তুই তো সেই কাজ করিস। আল্লাহ বলছেন আমি আমি আমি, এই গর্বটা করবি না, তোদের অহংকার আমি আল্লাহ ভেঙে দিচ্ছি। সকালবেলায় উঠে তোরা নিজের গু নিজে ঘাঁটিস, তোরা আমি কি বলবি? আমি কথাটা একমাত্র একজন বলতে পারে। কি বললাম? আমি কথা।
একমাত্র একজনই বলতে পারে, তিনি হচ্ছেন আপনার আমার সৃষ্টিকর্তা। জোরে বলো আমি দোষ আল্লাহুম্মা ওয়ালা আলে। আমি বেশি লম্বা চড়া করছি না, মূল কথাটা বলে যাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাসে রোজা রাখবেন, ধনীরা হজ করবেন, যাকাত দেবেন, হারাম হালাল বেঁচে খাবেন, মা বাপের সেবা করবেন, মা বাপের সেবা করবেন। আর একটা বিষয় বলে যাই, খবরদার খবরদার, হিন্দু দেখবেন না, মুসলিম দেখবেন না, খ্রিস্টান দেখবেন না, ইহুদি দেখবেন না, নাসারা দেখবেন না, শিখ দেখবেন না, দেখবেন মানুষ। ভাইয়ে ভাইয়ে মিলেমিশে থাকবেন। আমার হিন্দু ভাই যারা এখানে আছে তাদের ঘরেও বলবো, আপনি মুসলমান ভাইটাকে বুকে নেন। মুসলমান ভাই যারা আছে বলবো হিন্দু ভাইটাকে বুকে নেন। আপনারা বুকে নিয়ে থাকবেন, ভাই ভাই মিলেমিশে থাকবেন। অসৎ চরিত্রের মানুষ যখন হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ ধরাবার চক্রান্ত করবে, আইনকে হাতে নেবেন না, আইনকে হাতে নেবেন না। ওই অসৎ চরিত্রের মানুষগুলোকে ধরে একটু গরম গরম রসগোল্লা খাওয়াবেন, গরম গরম রসগোল্লা খাইয়ে প্রশাসনকে খবর দিয়ে দেবেন, আইনকে হাতে নেবেন না। কারণ খুব কঠিন সময় আমরা হাজির হয়েছি, কঠিন সময় হাজির হয়েছি। কারণ বিজেপি আরএসএস ওদের সবার টার্গেট হচ্ছে বাংলা, বাংলা, বাংলা। এই বাংলাকে নেবার জন্য যত নিজ কাজ করতে হয় হয়তো ওরা করতে পারে, কিন্তু আমরা বাংলার হিন্দু মুসলমান আমরা নিজ কাজ করতে দেবো না। বলুন ইনশাআল্লাহ, জোড়া বলুন ইনশাআল্লাহ। নারা তাকবীর।